না, আমি বিশ্বাস করি না।
চাচা হেনা কোথায় আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো এই ভাইরাল ডায়লগ যার মুখে, সেই স্বয়ং মহান অভিনেতা বাপ্পারাজ তার প্রথম সিনেমায় এক্স্যাক্টলি কত টাকা রেমুনারেশন নিয়েছিলেন জানেন? এবং সেই সিনেমার বাজেট এবং বক্স অফিস থেকে এক্স্যাক্টলি সিনেমাটা কত টাকা তুলেছিল আপনারা জানেন? আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা এই ব্যাপারটা ক্লিয়ার হবেন। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। বাপ্পারাজের প্রথম সিনেমার বাজেট, কাস্টিং এবং বক্স অফিস ভার্ডিক্ট নিয়ে আমরা একটা অত্যন্ত সুন্দর ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। একজন বাপ্পারাজ, একটা চাপাডাঙ্গার বউ, এবং জানলে হয়তো আপনারা অবাকই হবেন যে এই সিনেমার ডিরেক্টর ছিলেন তারই বাবা স্বয়ং নায়করাজ রাজ্জাক, এবং এই সিনেমাটার কিন্তু রাজলক্ষ্মী প্রোডাকশনের সিনেমা। তো এই মুভির টোটাল কাস্টিং কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং বাজেট এবং বক্স অফিস নিয়ে আজকে আমরা কথা বলবো। চাপাডাঙ্গার বউ একটা সাহিত্য নির্ভর সিনেমা, তো সাহিত্য দিয়ে কিন্তু বড় পর্দায় কিন্তু এক্সপোজ করা হয়েছিল এই সিনেমাটা, সম্পূর্ণ সাহিত্য নির্ভর এই সিনেমাটার। আমরা যদি আসি টোটাল কাস্টিং, তো প্রথমে আমরা যদি আসি আনিসুল হক, যিনি কমেডি অ্যাক্টিং করে এবং এই সিনেমাতেও তাকে কমেডি বাবদ তাকে নেওয়া হয়েছিল এবং তখন তার রেমুনারেশন চার থেকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছিল। এবং হানিফ সংকেত, হ্যাঁ ইত্যাদির হানিফ সংকেত কিন্তু এই সিনেমার মধ্য দিয়ে কিন্তু তার অভিষেক ঘটেছিল। এটা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানলেও বলবে না। কেন বলবে না? যার যার সে, তো আমরা বলবো, আমরা অথেন্টিক ব্যাপার প্রোভাইড করি। তো তার রেমুনারেশন তখন পাঁচ থেকে ছয় হাজার টাকা এরকম। তো এবার আমরা ডিরেক্টলি কথা না বলে লিড কাস্টিংয়ে চলে যাবো যে লিড কাস্টিং আসলে কে কত টাকা এই সিনেমাতে রেমুনারেশন নিয়েছিল। অরুনা বিশ্বাস, তারও মেবি এই সিনেমাটা প্রথম সিনেমা ছিল এবং এই সিনেমাতে তার রেমুনারেশন টেন থাউজেন্ডের আশেপাশে ছিল। এটিএম শামসুজ্জামান ভার্সেটাইল অ্যাক্টর, এবং এই মুভিতে তার ক্যারেক্টারটার বাবদ তিনি কিন্তু তখনকার সময় দাঁড়িয়ে তিরিশ হাজার টাকার আশেপাশে কিন্তু তখনকার সময় কিন্তু এই মুভিতে তিনি কিন্তু চার্জ করেছিল। এবার আমরা চলে যাবো এই সিনেমার সব থেকে বড় বাজি, যার উপর ফোকাস করে সিনেমাটার গল্প। তিনি বাড়ির বড় বউ ছিলেন, legendary actress, versatile actress, one of the best finest actress in Bangladesh, Shabana. দুর্দান্ত ক্যারেক্টার প্লে করেছিল এবং তার ক্যারেক্টার দেখার জন্য রীতিমতো অডিয়েন্স থ মেরে গিয়েছিল। বাপ্পারাজের সঙ্গে তার যে দেবর ভাবি, যে কেমিস্ট্রির রীতিমতো জমে ক্ষীর, এবং অডিয়েন্স তাদের এত সুন্দর গ্রহণ করেছিল। এবং তার তখনকার সময় রেমুনারেশন কিন্তু তখনকার সময় নায়করাজ রাজ্জাকের সঙ্গে ভালো সম্পর্ক থাকার খাতিরে কিন্তু প্রায় তখনকার সময় দাঁড়িয়ে তিনি চার্জ করতেন প্রায় দেড়ের কাছা কাছাকাছি, কিন্তু এই সিনেমাতে এক লাখ টাকার মতো কিন্তু তাকে রেমুনারেশন দেওয়া হয়েছিল এই মুভিতে। তো এবার আমি যাকে নিয়ে কথা বলবো বাপ্পারাজ, তিনি এই সিনেমার স্বয়ং ডিরেক্টরের ছেলে, রাজ্জাকের ছেলে। তো তার রেমুনারেশন কিন্তু তখন দশ হাজার টাকার মতো নামে মাত্র যে দ্বিতীয় হয় সন্তানকে এরকমভাবে কিন্তু দেওয়া হয়েছিল, বাট ওটা তার রেমুনারেশন ধরা ওইভাবে যায় না, কিন্তু তবুও আমরা ধরেছি এটা। তো এটা হচ্ছে তার রেমুনারেশন এবং তার দুর্দান্ত অ্যাক্টিং দিয়ে প্রথম সিনেমাতেই কিন্তু তিনি নজর কেড়েছিলেন। এবং নায়করাজ রাজ্জাক এই সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, not সে, হ্যাঁ আসলে সে কত টাকা রেমুনারেশন নিয়েছিল। এবং আমরা যদি সে বাজেট, তো এই সিনেমাটার বাজেট নাইনটিন এইটটি সিক্সে দাঁড়িয়ে কিন্তু রাজ্জাক সাহেব কিন্তু বেশ কমের ভিতরেই কিন্তু সিনেমাটা প্রায় কাভার করে ফেলেছিলেন। প্রায় ফিফটিন, আমি বলবো প্রায় টেনের ভিতর, টেন থেকে ফিফটিন, ফিফটিন যাবে না, টেনের ভিতরে, টেন থেকে থার্টিন বা টুয়েলভের ভিতর কিন্তু তিনি কিন্তু কাভার করে ফেলে ফেলেছিলেন এই সিনেমাটার টোটাল বাজেট। এবং বক্স অফিস থেকে কিন্তু এই সিনেমাটা তখনকার সময় হলে বেশ ভালোই মানুষ দেখতো এবং বক্স অফিস থেকে ওরকম একটা মোটামুটি একটা এভারেজ ছিল। এটা খুবই বড় ধরনের হিট না হলে সিনেমাটা ফ্লপ যায় না। হ্যাঁ, তো কেমন লাগলো জানাবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।